Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
দেখেছিস, এও কেমন অদ্ভুত প্রেম। প্রতিশ্রুতি নেই ওর, কিন্তু প্রতীক্ষা আছে।
হ্যাঁ, অপেক্ষা করছি জিনাত।
মনই মনের অবস্থা বুঝে নেয়, একদিন মিলন নিশ্চয়ই হবে।
আল্লাহ তোমার মুখের কথা যেন ধন্য করে। যদি আমার পাখনা হতো তবেও যেখানেই থাকুক আমি উড়ে চলে যেতাম।
আপনি কোনো কষ্ট করবেন না, সৌন্দর্যের সামনে এই দিল নিজেই হাজির হয়ে গেছে।
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, এ কে?
এ কি সমস্যা রে বাবা?
সমস্যা নয়, ভালোবাসার দূত আমি। ভয় পেও না, ভালো করে দেখো। আমি সেই তোমার প্রেমিক, তোমার সৌন্দর্যের আগুনের পতঙ্গ, তোমার ভালোবাসায় দোষী অপরাধী, তোমার ওই হরিণ চোখের জাদুতে মুগ্ধ তোমার প্রেমিক, তোমার প্রেমের বন্ধনে বন্দী আমি।
আমরা কিন্তু জিজ্ঞেস করব না যে আপনি শাহিবাগে কি করে এলেন, দেওয়াল টপকে এসেছেন না পাহারাদারের চোখে ধুলো দিয়ে।
কিন্তু এ কথা তো নিশ্চয়ই জিজ্ঞাসা করব, গরিবের পরনে আজ এমন দামি পোশাক কোথা থেকে এলো?
এসবই খুদা তালার ইচ্ছা, ওরই দয়া দাক্ষিণ্য। এখন আমি শহর গুলিস্তানের শাহজাদা।
শেহজাদা?
শাহজাদা?
শেহজাদা?
শেহজাদা।
শাহজাদি গুলাব শাহকে গুলিস্তানে শাহজাদার মুবারক।
তসলিম, খুদা হাফিজ, খুদা হাফিজ শেহজাদি গুলাব শাহ।
তসলিম, খুদা হাফিজ, খুদা হাফিজ শাহজাদি গুলাব শাহ। চলো চলো।
চলো চলো চলো।
হাত হৃদয়ে রাখো তো যেন শান্তি আসে, শীতের হিমেল বাগিচায় যেন বসন্ত আসে।
আমার মেহবুব, তুমি তো গুলিস্তানে সূর্য দেখিয়েছ, এখন গুলফশার দিলও আলোয় ভরে গেছে। এই দুনিয়ায় তুমিই একমাত্র আমার মেহবুব, সব থেকে আলাদা তোমার ওই রূপ।
আমার রূপ?
হ্যাঁ, তোমার রূপের ছটায় এক অদ্ভুত আকর্ষণ আছে। ফুলের মতো মুখ, অথচ বিদ্যুতের মতো উজ্জ্বল। সেখানে আমি তো তোমার সামনে কিছুই নই।
না গুলাব শাহ, আমার দিলকে জিজ্ঞেস করো তোমার সৌন্দর্যে কি আছে।
ওই ফুলের মতো মুখশ্রীতে আগুনের শিখা লুকোনো আছে।
আমি তোমার কথা ভাবছিলাম আর তুমি এলে। বিশ্বাস হচ্ছে না, সত্যি তুমি না আমার তাকদীরের কোনো স্বপ্ন?
তাকদীর যে আমার স্বপ্নকে সত্যি করে তুলেছে গুলফশাহ। এই নাও, এ আমার ভালোবাসার উপহার।
বাহ, ভারী সুন্দর আংটি তো এটা।
দেখো এর মধ্যে কি আছে।
এর মধ্যে আমরা দুজনই আছি। সত্যি বড় অদ্ভুত জিনিস, বড় অমূল্য এই উপহার।
তুমি এই রত্নের মধ্যে আমায় দেখো, আর আমার হৃদয়ের আয়নায় তোমার ছবি তো আছেই, যা আমি দেখতে থাকব।
আমিও তোমাকে আমার ভালোবাসার উপহার দিতে চাই।
এ আমার ভালোবাসার স্মৃতিচিহ্ন। এর ওপর তোমার প্রেমের সততার রক্ত মাখানো আছে। একে আমি নিজের বুকের কাছে রেখে শুতাম। এখন তোমাকে আমি পেয়ে গেছি, এটা তাই তোমাকে দিচ্ছি।
alladin, আরে alladin, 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 কি ব্যাপার? কি এমন কি খুশির ব্যাপার যে তুমি তোমার দোস্ত শাহিন জিন আর মহলের সব চাকর বাকর নাচছো?
ব্যাপারটাই কিছু এমন আম্মা, তুমি শুনলে তুমিও নাচবে আম্মা।
চুপ, অসভ্য কোথাকার। বল কি কথা?
এখন তুমি শাশুড়ি হওয়ার জন্য তৈরি হয়ে যাও আম্মা।
হ্যাঁ
তোমার খানদানের বহু বেগম নকলিস্তানের বাদশার কন্যা, ওর চোখের তারা শাহজাদি গুলাব শাহ হবে।
হ্যাঁ,
হুম
সত্যি সত্যি বলছিস?
হুম হুম।
আমার দোষ যা বলছে সত্যি বলছে। তুমি বাদশার কাছে প্রস্তাব পাঠানোর জন্য প্রথমে নিজের দূতকে দামি উপহারের সঙ্গে পাঠাও আর শহরের কাজীর সঙ্গে দেখা করো। আর যখন সম্বন্ধ পাকা হবে তখন তুমি বড় জাঁকজমকের সাথে বাদশার দরবারে যাও।
হুজুর বাদশাহ সালামতের গৌরব আকাশছোঁয়া হোক। গোলাম আপনাকে মনে করে দিতে চায় যে হুজুর দরবারিরা এই জানবার জন্য অধীর যে শাহজাদি গুলাব শাহ শাদির জন্যে আরবিস্তান, ইরান, তাসকান্দ, জানজিয়ান আর এয়ারকানা তুর্কিস্তান থেকে যে সম্বন্ধ এসেছিল, তো হুজুর তার মধ্যে কোনটা পছন্দ করতে চান?
আমার পছন্দের মীমাংসা আল্লাহ তাআলা চাইলে আজই হয়ে যাবে।
হুজুর, বাদশাহ সালামতের শাহী দরবারে গুলিস্তান শহরের মালিক বড় মহান শাহজাদা আলাদিনের সম্মানীয় মা আলিয়া মহতরমা সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন।
ওকে অপেক্ষা করার কষ্ট না দেয়া হোক।
ওকে অতি সম্মানের সঙ্গে আমার কাছে আনা হোক। মহতরম শহরের কাজী, ইনি কি শেহজাদা শাহেনশাহ আলাদিনের মা মহতরমা?
জি না, এ তো ওর মহলের কানিজ।
কানিজ? তবে কি এই সুসজ্জিত খাতুনিও রাম্মি যান?
জি না, এ তো ওর খানা বানাবার শাহী রাঁধুনি।
রাধুনি?
জি হ্যাঁ।
শাহী রাঁধুনি আর পোশাক মালিকার মতো।
তবে কি আমার বাদশাহী থেকে বড় ওর বাদশাহী?
জি বাদশাহ সালামত, আল্লাহ ওকে সব কিছু দিয়েছেন। আর তাজ্জব তো এই যে গুলিস্তান শহর এক মরুভূমির মধ্যে, সেখানে ওর শীষমহলও বানানো হয়েছে যাতে শ্বেত পাথর, লাল মানিক, জবরজদ সবুজ রঙের, লাজবর্দ নীল পাথর, মানে খুব উঁচু দরের শ্বেত পাথরের, আর খালি সোনা রূপো বাঁধানো তার উপরকার ছাদ।
বিশ্বাস হচ্ছে না, সত্যিই বিশ্বাস হচ্ছে না। এসব কি আপনি আপনার নিজের চোখে দেখেছেন?
জি উজির আজম, এই সম্বন্ধের জন্য বার্তা লাভ করতে ওর শীষ মহলে আমি অনেকবার গেছি। আর অবাক ব্যাপার এই যে এই বিশাল সালতানাতের কথা দুনিয়ায় কেউ জানত না।
হোশিয়ার সবাই, গুলিস্তানের শাহজাদা আলাদিনের মা মোহতরমা দরবারে পদার্পণ করছেন।
আশ্চর্য, এইরকম সাধারণ পোশাকে!
আসল বড় লোক তো এই জন্যই মহান হুজুর। দামি পোশাক তো ওদের চাকর, গোলাম আর কনিজেরা পরে।
খোশ আমাদের, খোশ আমাদের। আপনার নয়নের মণি গুলিস্তানের শেহজাদা আলাদিনের সম্বন্ধ পাকা হওয়ার ব্যাপারে আপনার তরফ থেকে অনেক অমূল্য আর অতুলনীয় উপহার আসছে, আর আজ আপনি নিজে এসেছেন। আমার নকল স্থানের দরবারের সৌভাগ্য বাড়িয়ে আমাদের মনে আনন্দের জোয়ার বইয়ে দিয়েছেন।
শুক্রিয়া। এ লৌকিকতার প্রকাশ মাত্র জাহাপনা, এ সবই খুদার দয়া দাক্ষিণ্যে। তা না হলে আমি কি? আমি এর যোগ্যই নই। আমি নকলিস্তানের আজিম বাদশাহ ওয়াওয়ান হানজামাদ জবরুদ চেঙ্গেসির সেবার জন্যে সামান্য কিছু ভেট নিবেদন করতে চাই।
মাশাআল্লাহ, চশমে বদ্দুর।
এ হিরে নয়, তোমার মহব্বত ঝকমক করছে। ঠিক বলেছ জিন্দা সুলতানা, আমার চোখের তারা শেহজাদিকে।
না মালিকা মোহতারমা, এই বলা উচিত, ভালোবাসার আলোয় যেন ভাগ্য ঝকমক করছে।
না, শেহজাদা আলাদিনের জন্যে ভালোবাসা আর ভাগ্য দুই উজ্জ্বল হয়ে আছে।
হুজুর বাদশাহ সালামত, আমার তো এসব নকল মনে হচ্ছে। এসবে শুধু চমকই চমক, আসল নয়।
শাহী জহুরি হাজির।
জি হুজুর।
শাহী জহুরি, তুমি তোমার নিজের অভিজ্ঞতা আর জহুরি নজর দিয়ে এই হিরে মুক্ত যাচাই করে বলো। কাঁপছো কেন? কি হয়েছে তোমার?
হিরে মুক্তোর বোখার হুজুর বাদশাহ সালামত, এ তো দুষ্প্রাপ্য হিরে মুক্ত জহরত, যার বিষয় আমি আমার নিজের মৃত দাদা হুজুর আর আব্বা হুজুরের কাছে শুনেছি আর কিতাবে পড়েছি আর স্বপ্নে দেখেছি। এসব ওই ভালো করে দেখুন হুজুর, এটা লাল রঙের মণিমাণিক্য। এই হিরে যা আসমানের কিনারায় শুধু পাওয়া যায়। এই মুক্ত খুবই অমূল্য হুজুর, এই মুক্ত দুনিয়ার কোনো কোষখানায় পাবেন না।
এর থেকেও বেশি অমূল্য হিরে জহরত নিকার সময় দেওয়া হবে। তবে এখন এসব হিরে মুক্ত শাহজাদি গুলাব শাহর মাথার ওপর ঘুরিয়ে ফকিরদের দান করা হোক।
ফকিরদের,
ফকিরদের?
ফকিরদের,
ফকিরদের,
ফকিরদের? এই অমূল্য হিরে মুক্ত তো শাহেনশাহের ভাগ্যেও জোটে না। এসব ফকিরদের দান করার সাহস তো আমার নেই। এ আমার শাহী ভাণ্ডারে জমা থাকবে। আমি ঘোষণা করছি যে আসছে 27শে জামাদে উল ওয়ারজ জুমা নামাজের পর শেহজাদা আলাদিনের নিকা শেহজাদি গুলাব শাহর সঙ্গে করে দেওয়া হবে।
নিকার তারিখ মুবারক হোক।
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila.